আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মনিরুজ্জামান। যারা আমাকে এই মুহূর্তে আমার পেজ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল Doctor's Cafe থেকে সরাসরি দেখছেন, অনেক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আমার চেম্বারে আসা খুবই গুরুত্বপূর্ণ একটি কেস নিয়ে হচ্ছে আপনাদের সাথে মুখোমুখি। আচ্ছা, এখন আমি মূলত আপনাদের সাথে যে কথাগুলো বলতেছি এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই কথাগুলা বেশি গুরুত্বপূর্ণ ওষুধের চেয়ে। যে সমস্যা নিয়ে আমার কাছে আসছেন, কি কারণে এই সমস্যাগুলো এত ঘন ঘন হচ্ছে সেটার জন্য কথাগুলো জরুরি ওষুধের চেয়ে। তো এরা দুই ভাই বোন না, যমজ।
জি। জমা।
ওর নাম হচ্ছে রাহাত আর ওর নাম হচ্ছে সাউদা।
জি।
আচ্ছা, ও হচ্ছে ছেলে আর ও হচ্ছে মেয়ে সাউদা।
জি।
তো এখন দুইজনেরই বয়স কত এখন?
নয় মাস।
নয় মাস।
নয় মাস চলতেছে। আচ্ছা দেখেন, আপনারাই দেখেন, বাবা মাদেরকে বলতেছি আর কি, আপনারা দুইজনই আপনারা নিজেরা একটু দেখবেন খেয়াল করে যে হচ্ছে ওর মুখটা কেমন আর ওর মুখটা কেমন। এর মুখটা একটু ফোলা ফোলা না,
জি।
জি,
ফোলা ফোলা না অনেকখানি,
জি।
অনেক।
আর ওর মুখটা হচ্ছে অন্য স্বাভাবিক দশজন বাচ্চার মতোই।
জি। জি।
স্বাস্থ্য কম থাকতে পারে, স্বাস্থ্য মানেই যে সবসময় সুস্থতা ব্যাপারটা এরকম না।
জি।
না, অনেক সুস্থ।
স্বাস্থ্য মানে যে ওজন বেশি, ওজন বেশি হওয়া মানেই যে ভালো তা না। এখন এই দুইজনের মধ্যে বেশি অসুস্থ হয় কে, ঘন ঘন অসুস্থ হয় কে?
রাহাত।
রাহাত অসুস্থ হয়, এই যে ও বেশি অসুস্থ হয়।
জি।
তো এখন আমি এর কারণটা বের করার জন্যই এতগুলা কথা বলতেছি। ও এখনো বুকের দুধ খায়, সাউদা,
জি।
জি।
সাউদা বুকের দুধ এখনো খায়। আচ্ছা, ওর রোগ টোগ সবকিছু ওর চেয়ে কম হয়, ঠিক না?
জি।
ও কতদিন থেকে বুকের দুধ খাওয়া ছেড়ে দিচ্ছে রাহাত?
তিন মাস পর থেকে।
তিন মাস টানা বুকের দুধ খাইছে, নাকি শুরু থেকেই বুকের দুধের সাথে ওই প্রথম তিন মাসে অন্য কোনো কিছু খাইছে?
না, প্রথম তিন মাস বুকের দুধই খাইছে।
শুধু বুকের দুধ খাইছে। তিন মাস পর থেকে বুকের দুধ টোটালি ছেড়ে দিচ্ছে।
ছেড়ে।
এবং কি খাচ্ছে ওই সময়টাতে?
সুজি, বার্লি। এখন বর্তমানে সুজি খাইতেছে।
আচ্ছা, সুজি বার্লি খাচ্ছে। আচ্ছা, তো সুজি বার্লি কি দিয়ে তৈরি করে দেন? সুজি বার্লিতে আর কি দেন রান্না করার সময়?
পানি, মির্চি, কিছুদিন ল্যাকটোজেন ওয়ান দিছি, এখন দেয় গরুর দুধ দেয়নি, ল্যাকটোজেন দিয়ে খাওয়াইছে।
গরুর দুধ। আচ্ছা, পানি, মিছরি আর হচ্ছে ল্যাকটোজেন আগে দিচ্ছেন।
জি, এখন দেয়
আচ্ছা, এখন দেন না। আচ্ছা, এখন কথা হলো বাচ্চার বয়স হচ্ছে নয় মাস। যেমন রাহাতের কথা বলতেছি এখন শুধু আমরা, রাহাতের বয়স হচ্ছে নয় মাস এবং সে ঘন ঘন অসুস্থ থাকে। ওরা দুইজন একই বয়সের হওয়ার পরেও ওর মুখটা অনেকটাই ফোলা ফোলা এবং হচ্ছে ওর ঠান্ডা কাশি লেগেই থাকে। ওর শরীর ভালো লাগে না বা হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে শরীর হ্যাঁ খারাপ থাকে বেশিরভাগ সময়।
ভালো লাগে না, সব সময় কান্নাকাটি করে।
আর ও হচ্ছে অনেকটাই প্লেফুল, মানে হচ্ছে সুস্থ, অ্যাক্টিভ। তো এখন এই দুইটা বাচ্চা বয়স সমান হওয়ার পরেও এদের দুইজনের মধ্যে এই যে পার্থক্যটা, সমান মানে একদম ঘন্টা ধরে সমান, একদম এত মাস এত দিন এত ঘন্টা, একদম সমান সমান বয়স। তারপরেও এই দুইটা বাচ্চার মধ্যে পার্থক্য হওয়ার কারণটাই হচ্ছে বুকের দুধ, বুকের দুধ এবং বুকের দুধ।
দুই বছর পর্যন্ত একটা বাচ্চা বুকের দুধ খাবে, অথচ সেই দুই বছরের মধ্যে সে মাত্র তিন মাস বুকের দুধ খাইছে। কেন বুকের দুধ খাচ্ছে না? ওর কি পেট ব্যথা হয় নাকি হচ্ছে অন্য কোনো কারণ আছে কিনা ওই টাইমটাতে, যে টাইমটাতে ও বুকের দুধ ছেড়ে দিছে? তো ওই কারণটা বের করে যদি ওর ওই কারণের সমাধান করা যাইতো তাহলে ও বুকের দুধ কন্টিনিউ করতো এবং এই সমস্যাটা হইতো না।
জি।
এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বুকের দুধ খাচ্ছে এই অবস্থায় কিন্তু সে অন্য যদি বুকের দুধে না হচ্ছে ওর হইতো, তাহলে ডাক্তারের পরামর্শে আপনারা চাইলে ল্যাকটোজেন, বায়োমিল যেটাই পারেন সেটাও আপনারা খাওয়াতে পারতেন। কিন্তু
ডাক্তারের পরামর্শে বাবা মাই খাওয়াইছিলাম।
আচ্ছা হ্যাঁ, কিন্তু বায়োমিল বুকের দুধ বাদ দিয়ে আমরা খেতে বলি না। বুকের দুধের পাশাপাশি আপনারা হচ্ছে কোনো কিছু দিতে পারেন, কিন্তু কখনোই বুকের দুধ বাদ দিয়ে শুধু এটা দেয়া যাবে না।
কোনো কিছু
আর অন্য খাবারগুলা কেন আমরা দিতে না করি, যদি হচ্ছে আপনি সহজে কোনো খাবার হচ্ছে বাচ্চাকে খাওয়ান, সহজ কোনো খাবার যেটা হচ্ছে কষ্ট করতে হয় না, যেমন হচ্ছে বায়োমিল ফিডারে দিলে সে আনলিমিটেড খাইতে পারবে। আর বুকের দুধ খাওয়ার জন্য বাচ্চার শরীরের শক্তি খরচ হবে, কষ্ট হবে, টানতে কষ্ট হয়, সব সময় বাচ্চার শরীর একরকম থাকে না। আর হচ্ছে বায়োমিলের টেস্ট আর বুকের দুধের টেস্ট এক হবে না কখনোই। তো যখন সে সহজে একটা আরামের খাবার পেয়ে যাবে, কষ্টের খাবার সে খাবে না। বুকের দুধের মধ্যে যা আছে ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ খাইতে হবে, অন্য কোনো কিছু খাইলেই সেটা ঝামেলা তৈরি করবে। কি ঝামেলা? এই যে আপনাদের যেটা দেখতেছেন, আমি যেটা বলতেছি আপনাদের, এই তিন মাসের পর থেকে অন্য খাবারগুলা খাওয়ার কারণে কি খাবার সবগুলা একই রকমের খাবার খাইছে ও। যেমন হচ্ছে সুজি, বার্লি এগুলোই খাওয়াইছেন, সাথে মিশ্রি দিচ্ছেন। তিনোটা খাবারই হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার। যদি কোনো একটা বাচ্চা শুধু শর্করা জাতীয় খাবার খায় তাহলে তার একটা সমস্যা হয়, সেই সমস্যাটাকে বলি হচ্ছে আমরা কোয়াশিওরকর। এটা একটা রোগের নাম। তো এইটাতে হয় যেটা, যেসব বাচ্চারা মায়ের বুকের দুধ খায় ছয় মাস পর্যন্ত শুধু মায়ের বুকের দুধ খায়, মায়ের বুকের দুধের মধ্যে সবকিছু আছে যা লাগবে। আমরা যেরকম ভাত, মাছ, মাংস, ডিম, দুধ, তেল, চর্বি সবকিছু খাই, এই জন্য আমরা সুস্থ থাকি, সুস্থ আছি। ঠিক একই রকম ভাবে মায়ের বুকের দুধের মধ্যে সবকিছু আছে, এ টু জেড সবকিছু আছে। এই জন্য এই ছয় মাস পর্যন্ত বাচ্চা শুধুমাত্র মায়ের বুকের দুধ খায়। শুধু আছে যে তা না, যে পরিমাণ লাগবে একটা বাচ্চার জন্য সেই পরিমাণই আছে সবগুলা উপাদান সমানভাবে। সুষম খাবার বলতে যা বোঝায় মায়ের বুকের দুধ হচ্ছে সেটা। রাহাতের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই শুধুমাত্র এক ধরনের খাবার খাওয়ার কারণে অন্য বাচ্চারা সব ধরনের খাবার পাচ্ছে, বুকের দুধের মধ্যে সব ধরনের খাবার আছে সেটা ওরা পাচ্ছে, কিন্তু ও কি খাইছে, শুধু কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার খাইছে, সুজি, বার্লি, তারপর হচ্ছে মিশ্রি, সবগুলা একই ধরনের খাবার, এক গ্রুপেরই খাবার, এর মধ্যে আর কোনো কিচ্ছু নাই।
হুম।
তো এখন এই এক ধরনের খাবার খাওয়ার কারণে ওর শরীরে প্রোটিনের যে অভাব বা হচ্ছে আমিষ জাতীয় খাবারের যে অভাব, সেই অভাবটা হওয়ার কারণে ওর হচ্ছে যে শরীরে পানি চলে আসছে।
মুখ যে ফোলা ফোলা, এটার কারণ হচ্ছে পানি। এটাকে আমরা ডাক্তারি ভাষায় ইডিমা বলি এবং এই রোগটার নাম হচ্ছে কোয়াশিওরকর। তাহলে দেখেন, শুধুমাত্র একটা খাওয়ানোর ব্যাপার, যেটাকে আপনারা খুব বেশি গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু এই জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ, যার কারণে হচ্ছে একই ফ্যামিলিতে দুইটা বাচ্চা একসাথে বড় হচ্ছে, কিন্তু হলো শুধু খাবারের পার্থক্যের কারণে, পুষ্টি উপাদানের কম বেশির কারণে দুইটা বাচ্চার চেহারা দুই রকম হয়ে গেছে।
আমরা অনেক দিন থেকে দুই রকম হয়েছে।
আর ও যে স্বাস্থ্যমান দেখা যাচ্ছে, এই স্বাস্থ্য স্বাস্থ্য না।
জি।
ছয় মাসের পরে আপনি হচ্ছে যত কিছু ইচ্ছা যেগুলো হচ্ছে খাওয়ানো যায় বাচ্চাদের, ওগুলো দিলে এই সমস্যাটা হইতো না। আচ্ছা, আর একটা ব্যাপার হলো, ওর মনে হয় বাইরের খাবার খাওয়ার কারণে পায়খানা কষারও সমস্যা হচ্ছে, ঠিক না? শুধু ওর ক্ষেত্রে না, যেসব বাচ্চারা আমাদের কাছে আসে, তিন চার দিন বয়সের বাচ্চা যারা, যেসব বাচ্চা আমাদের কাছে আসে, এইসব বাচ্চাদের ক্ষেত্রেও দেখা যায় যে যেসব বাচ্চা ল্যাকটোজেন, বায়োমিল, বুকের দুধের পাশাপাশি এগুলো খাচ্ছে, সেই সব বাচ্চাদের ক্ষেত্রে আমরা পায়খানা কষার সমস্যাটা বেশি পাই এবং ওর পায়খানার সাথে রক্তও আসতেছে, ঠিক না?
জি। একদিন আসছে।
আচ্ছা, তার মানে কত খারাপ অবস্থায় চলে গেছে। আর এই সব কিছুর জন্য সিম্পল একটা জিনিস, সেটা হচ্ছে খাবার। কি খাবার খাচ্ছে সেটার উপর ডিপেন্ড করে এই সব সমস্যা। তো ডিয়ার অডিয়েন্স, এতক্ষণ আমরা যে সিনারিওটা দেখছিলাম সরাসরি, সেখান থেকে হচ্ছে আমরা নিজেরা চেষ্টা করব আমাদের ফ্যামিলিতে অথবা হচ্ছে আমাদের পরিচিত কারোর ক্ষেত্রে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।